পাঁচ ওয়াক্ত নমাজ ফরি সময় ইয়ান বাঁচে, ইয়ান নাকি আয় গইজ্জুম মধ্যে ব্যয় গইজ্জুম। আয় ব্যয়, আঁর আয় ব্যয় ঠিক অওয়া ফরিবো। আঁর কি ঠিক অওয়া ফরিবো? ঠিক অওয়া ফরিবো। বছরে তিনবার উমরা গরে, একবার হজ গরে, মদিনা শরীফ, মক্কা শরীফ এতেকাফ থাকে, শুধু বুঝু দুয়া। তুই হেদায়েতি গুণ নাই। হেদায়েতি গুণ তাইবেল্লাই 3 নম্বর জিনিস, আঁর আয়র ব্যয় ঠিক অওয়া ফরিবো। ومما رزقناهم ينفقون. ومما رزقناهم ينفقون. মুসলমানর দৈনন্দিন কাজ তিন্নান। মুসলমানর দৈনিক কাজ তিন্নান। মুসলমানর বাৎসরিক কাজ দুইয়ান। মুসলমানর সারা জীবনর কাজ এক্কান। সারা জীবনর কাজ এক্কান, হজ গরন। বাৎসরিক কাজ দুইয়ান, রোজা রাখন, যাকাত দিয়ন, দৈনন্দিন কাজ তিন্নান। ইমান ঠিক রাখন, পাঁচ ওয়াক্ত নমাজ ফরন, আল্লাহরে ডরাইয়েরে হামান, আল্লাহরে ডরাইয়েরে খরচ গরন। কথা বুঝাইতাম কি না? তইলে এই তিন্নান জিনিস ঠিক যার অইয়ে, তারে হয় দে মুত্তাকি। মানুষ ইবা আছে দে হেদায়েতর উঅর, মানুষ ইবা তিন জগতত সফল। এই তিনুয়ান জিনিস ঠিক গইজ্জুম কেন গরি? আল্লাহ হঅর, ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. এই তিনুয়ান জিনিস ফোয়াতে ঠিক গইত্তে চাইলে কোরআন হাদিসর জ্ঞানর বিকল্প নাই। কোরআন হাদিসর জ্ঞানর বিকল্প নাই। কোরআন হাদিসর জ্ঞান অর্জন গরি ইমান ঠিক গরা ফরিবো। কোরআন হাদিসর জ্ঞান অর্জন গরি নমাজ ঠিক গরা ফরিবো। কোরআন হাদিসর জ্ঞান অর্জন গরি হালাল হন্নান, হারাম হন্নান ঠিক গরা ফরিবো। ইতাল্লাই আল্লাহ হঅর, আঁই কোরআন ইবা ফাটাই দুনিয়ারে মুত্তাকি বানাইবার। দুনিয়ারে কি বানাইবার লাই? মুত্তাকি বানাইবার লাই। আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ হঅর দে, ফরিবার কিতাব কোরআন, বুঝিবার কিতাব কোরআন, চাইবার কিতাব কোরআন, গবেষণা গরিবার কিতাব কোরআন, আমল গরিবার কিতাব কোরআন। কারণ কোরআনর ফত্যি হতা সইত্য, কোরআনে মাইনষরে মুত্তাকি বানায়। আল্লাহ পাক আঁরা অনরা বেগ্গুনরে মুত্তাকি বনিবার তৌফিক দান গরুক। ওয়া মা আলাইনা।
প্রিয় হাজিরিন, মসজিদে এশারের নামাজের আজান হচ্ছে, আমরা ওযু করে মসজিদে জামাতে শরিক হই, ওযু করে মসজিদে জামাতে শরিক হই।
হ্যাঁ? এই ওর লাইটটা বন্ধ করো।
অজু করে আমরা মসজিদে জামাতে শরিক হই। মসজিদের উপরে নিচে প্রচুর জায়গা আছে, আলহামদুলিল্লাহ। আমরা শৃঙ্খলার সাথে অজু করব, হাজত সারব, এরপর মসজিদে জামাত হবে ইনশাআল্লাহ। এশারের নামাজের পর আমাদের শেষ অধিবেশনে গুরুত্বপূর্ণ তকরির পেশ করবেন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়া। তকরির পেশ করবেন জামিয়া ইসলামিয়া জিরির সম্মানিত প্রধান পরিচালক তৈয়ব সাহেব হুজুর। তকরির পেশ করবেন বরিশাল জাগুয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আজকের মাহফিলের প্রধান বক্তা আজাদি সাহেব হুজুর। অতএব আমরা নামাজের পর পর